রাজধানী ঢাকার যানজট এখন সারা দেশের মানুষের জন্য মাথা ব্যথার কারণ। নগরবাসীর পাশাপাশি প্রতিদিন বিভিন্ন জেলা থেকে কয়েক লাখ মানুষ রাজধানীতে এসে যানজটের কবলে পড়ে শিকার হন অসহনীয় ভোগান্তির। ভুক্তভোগীরা বলছেন, যানজট নিরসনে একের পর এক ফ্লাইওভার নির্মাণ করা হলেও পরিস্থিতির ইতিবাচক উন্নতি ঘটেনি সড়ক ব্যবস্থাপনায়। সহকর্মী আনজাম খালেকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
রাজধানীর বিভিন্ন এলাকার আবাসিক ও বাণিজ্যিক ভবনগুলোর পার্কিং সুবিধা বাণিজ্যিক কাজে ব্যবহার করায় সড়কগুলোই হয়ে উঠেছে গাড়ি রাখার অন্যতম অভয়াশ্রম। রাজধানীর অন্তত ১২,০০০ বহুতল ভবনে পার্কিং সুবিধা নেই। ফ্ল্যাট অনুপাতে পর্যাপ্ত পার্কিং সুবিধা নেই আরও লক্ষাধিক বহুতল ভবনে। তাই গাড়ি রাখা হয় ব্যস্ত সড়কের পাশে। এতে সংকুচিত হচ্ছে রাজধানীর সড়ক, বাড়ছে যানজট আর ভোগান্তিতে লাখো মানুষ।
পার্কিংয়ে খুব স্বাভাবিকভাবেই আসলে আমাদের সুষ্ঠু চলাচলে বিঘ্ন ঘটে এবং বিঘ্ন ঘটলে আমাদের কর্মঘণ্টার বিপত্তি হয়, আমরা সময় মতো যাত্রা গন্তব্যে পৌঁছাতে পারি না।
রাস্তার ধারে পার্কিংয়ের জন্য অনেক যানজটের সৃষ্টি হয়। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে তারা যেন এই যেখানে সেখানে পার্কিংয়ের এটা না করে একটা নির্দিষ্ট জায়গা করে দিবে, সেখানে পার্কিংয়ের ব্যবস্থা করবে।
তবে এ বিষয়ে আমার মনে হয় যে ঢাকার বাইরের কিছু বাস দায়ী, তো আবার দায়ী হচ্ছে আমাদের উবার আছে যে মোটরসাইকেল, এদের তো আর ইয়ে নাই, এদের এই যে স্ট্যান্ড নাই, এরা যত্রতত্র যেখানে সেখানে দাঁড়িয়ে থাকে, যার কারণে এটা যানজটের কারণ।
বিশেষজ্ঞদের মতে এই সমস্যা সমাধানে প্রশাসনের পদক্ষেপ জরুরি, কিন্তু প্রতিনিয়ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়ে ট্রাফিক পুলিশের এই কর্মকর্তা বলেন, জনসাধারণের সচেতনতাও জরুরি।
আমরা প্রতিনিয়ত আইনগত ব্যবস্থা নিচ্ছি। প্রায় 200 প্লাস আমরা এই ধরনের প্রত্যেক দিন দেখা যায় যে আমাদের এই উত্তরা ডিভিশনে 200-র উপরে এই ধরনের আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এর পাশাপাশি আমরা ম্যানুয়ালিও গাড়িগুলোকে রিমুভ করার চেষ্টা করি। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সুশৃঙ্খল রাখার একটা চেষ্টা তো আমরা ম্যানুয়ালি সবসময় করছি।
ভুক্তভোগীরা বলছেন, রাজধানীর যানজট নিরসনে গুরুত্বপূর্ণ এলাকায় পরিকল্পিত পার্কিং ব্যবস্থা গড়ে তোলার কোনো বিকল্প নেই। কখনো ঘন্টার পর ঘন্টা যানজট, আবার কখনো যানবাহনের ধীরগতি, এতে অতিষ্ঠ নগরবাসী। তাই যত্রতত্র পার্কিং বন্ধ করে যানজট নিরসনে পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। আঞ্জাম খালেক, আনন্দ টিভি, ঢাকা।